সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন 2026 সালের ফরজ হজের ফর্ম ফিল আপ চলছে। ফরজ হজের যেতে ইচ্ছুক তারা কিভাবে Mecca Medina tour and ট্রাভেলসের সাথে যোগাযোগ করবেন এবং কিভাবে তারা ফর্ম ফিল আপ করবেন এবং কিভাবে আপনারা 2026 সালে সুন্দরভাবে আপনারা ফরজ হজটি কমপ্লিট করতে পারবেন, সে সমস্ত বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমাদের সাথে আছেন মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মাওলানা অলিউল্লাহ সাহেব। আমরা তার সাথে কথা বলে নেব। আপনারা 2026 সালের ফরজ হজ সম্পর্কে কতটা প্রস্তুতি নিয়েছেন বা নিচ্ছেন?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। 2026 সালের ফর্ম ফিল আপ শুরু হয়েছে ইনশাল্লাহ এই জুলাই মাসের 7 তারিখ থেকে ফর্ম ছাড়া হয়েছে, 31শে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো তারপরেও যদি আর অন্য অন্য বারও আবার ডেট বাড়ায় গভর্নমেন্ট, যদি এবার ডেট বাড়ায় তাহলে বাড়বে, আর যদি না ডেট বাড়ায় তাহলে 31শে জুলাই রাত 11:30 পর্যন্ত ফর্ম ফিল আপ করা চলবে। তো মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে ফর্ম ফিল আপ বা পাসপোর্ট জমা হওয়া অলরেডি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদেরকে অবগত করাবো যে যারা 26 সালে 2026-এ যারা হজে যেতে ইচ্ছুক, বিলম্ব না করে তাড়াতাড়ি আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কেননা গত বছরেও অনেক মানুষ হজে যাওয়ার ইচ্ছা থাকলেও তারা ফর্ম ফিল আপ শেষ হওয়ার কারণে তারা অনেকে যেতে পারেনি, ফর্ম ফিল আপ করার সুযোগ আর ছিল না। এবছরেও সরকার কোটা বেঁধেছে, এবছরে কোটা অনেক কম, এই কারণের জন্য ফর্ম ফিল আপ করতে গেলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। আর সেই সাথে বলবো, বিশেষ করে আমি এবছর মানে 26 সালে আমি নিজের সঙ্গে থাকবো, মানে আমি এবার একটা বদলি হজে যাওয়ার নিয়ত হয়েছে বা যোগাযোগ হয়েছে, সেটা আমি নিজে ক্যান্ডিডেট আপনাদের সঙ্গে যারা ফর্ম ফিল আপ করবেন, আমার সঙ্গে যারা যেতে ইচ্ছুক, আমি তাদের সঙ্গে থাকবো এবং হজের যাবতীয় কাজগুলো সঙ্গে থেকে সহজভাবে সরলভাবে যাতে করানো যায় বা হয় সেটা আমি আপ্রাণভাবে চেষ্টা করব। স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে ওই নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। আজকে অলরেডি জুলাই মাসের আজকে 14 তারিখ, যেহেতু 31শে জুলাই পর্যন্ত সময় দিয়েছে আপনার হচ্ছে ফর্ম ফিল আপ করার, ওই জন্য আপনার তাড়াতাড়ি যোগাযোগ করার জন্য আমি অনুরোধ করছি।
ফরজ হজের বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন সমস্যা থাকে, কাগজপত্রের বিভিন্ন সিস্টেম থাকে, সেগুলো আপনারা যারা ক্যান্ডিডেট যারা আপনাদের সাথে যোগাযোগ করবে আপনারা সেগুলো কিভাবে সলভ করবেন?
বিশেষ করে ঘটনা হলো এবছরে যাদের পাসপোর্ট নেই, যদি কেউ মনে করে নতুন করে পাসপোর্ট করে তারপরে হজে যাব, সেটা কতটা পর্যন্ত হবে বলা যাচ্ছে, কেন লাস্ট পর্যন্ত সময় হয়তো তারা আর পাবে না। কেননা 31শে জুলাই পর্যন্ত ফর্ম ফিল আপ করার লাস্ট ডেট, তা কবে ফর্ম ফিল আপ করবে, কবে পাসপোর্ট আসবে, কবে হচ্ছে কী করে, সেই জন্য সেটাও হয়তো হয়ে উঠবে কিনা ঠিক নেই। হয়তো দেখা যাচ্ছে যাদের পাসপোর্ট হয়ে গেছে তারা আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে, যদি আমাকে যদি কেউ বলেন তাহলে আমি তার বাড়ি যেয়ে যোগাযোগ করবো। যদি আমাদের অফিসিয়ালভাবে যোগাযোগ করে, যেভাবে যোগাযোগ করবে, এর আমরা ফর্ম ফিল আপ করে তাদের যাবার গাইড, টোটাল গাইডটা আমরা আমরা করবো ইনশাল্লাহ।
মানে ফর্ম ফিল আপের যে সমস্ত দায়িত্ব সেগুলো সম্পূর্ণ
হ্যাঁ, ফর্ম ফিল আপ করা থেকে শুরু করে কিভাবে ব্যাংকে টাকা জমা দিতে হবে না দেবে সেগুলো সব আমরা ওয়াকিবহাল করাবো, যাতে ক্যান্ডিডেটকে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। সব আমরা নিজেরা ঠিক করে বলে দেবো সব।
বিগত দিনে আপনারা Mecca Medina tour and ট্রাভেলসের যে সমস্ত পরিষেবা বা যে সমস্ত হজ্জের ট্রেনিং যে বিষয়গুলো আপনারা এগুলো কিভাবে দিয়ে থাকেন?
ও আমাদের তো আলহামদুলিল্লাহ আপনারা এর আগেও আমার বার্তায় শুনেছেন যে মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে এবছরে কারেন্ট মানে 25 সালে হজ করে 200-র উপরে ক্যান্ডিডেট হজ করে ফিরলো। আমরা আমাদের অফিসে প্রতি রবিবার সকাল 8টা থেকে ট্রেনিং হয়, হজ বা উমরার ট্রেনিং প্রতি রবিবার আমাদের অফিসিয়ালে ট্রেনিং হয়। এবার এরপরেও আমরা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের হাজি সাহেব অনেক বেশি দেয় সেখানে যেই আমরা নিজেরা ট্রেনিং করাই এবং সেই সাথে তাদের যাবতীয় গাইডগুলো যেভাবে করা প্রয়োজন আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করি।
আপনারা শুনলেন যে 2026 সালে হুজুর তিনি নিজেই আপনাদের সাথে থাকছেন এবং তিনি নিজেও ফরজ হজ্জে থাকবেন, যাবেন। আশা করি আপনাদের গাইডের ব্যাপারটা আর কোনো সন্দেহের কোনো জায়গা থাকবে না। আপনারা দ্রুত যোগাযোগ করুন, দ্রুত আগিয়ে আসুন, সময় একদম স্বল্প সময়, দ্রুত যোগাযোগ করে হুজুরের সঙ্গী হয়ে যান। দ্রুত মক্কা মদিনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে যোগাযোগ করুন 2026 সালে ফরজ হজের জন্য।